আসসালামু আলাইকুম। আজকে বিশাল অফার নিয়ে আসছে আপনাদের জন্য। এই ঈদ সিজনে আপনাদের জন্য এই ড্রেসটা একেবারে স্পেশাল একটা অফারে থাকবে, যেটা হচ্ছে সম্পূর্ণ একটা দিল্লি বুটিক্সের মধ্যে। ড্রেসের দোপাট্টাটাই প্রথমে আমি দেখাই। দোপাট্টাটা এত সুন্দর করে কাজ করা থাকবে, একটা কাশ্মীরি সুতোর কাজ করা থাকবে দোপাট্টাটার মধ্যে। এই যে দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে ড্রেসের, অর্গানজা ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ কাজ করা। এই যে দেখুন, বর্ডার লাইনটা অনেক সুন্দর করে কাজ করা, তারপর বর্ডারটাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে দুই বর্ডার থাকবে, আর এটা হচ্ছে দুই পাশের বর্ডারটা থাকবে। ফুল বডিতে কিন্তু কাঁথা স্টিচ কাজ করা, দোপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট আছে। প্রত্যেকটা ড্রেসের কালার সেম থাকবে। এই যে দেখুন, ফুল বডিতে এখানে সিকোয়েন্সের কাজ করা। এটা টোটাল একটা ফোর পিসের কালেকশন, আজকে একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে এবং গলার ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। তো এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। যে কালার দোপাট্টা সেই কালার কিন্তু সালোয়ারটা দেওয়া থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং প্রাইস দিব আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এটা হচ্ছে আপনাদের জন্য নতুন একটি ঈদ কালেকশন, আমরা ষোলোশো টাকা করে দিব। তো এই ড্রেসের সাথে যে স্লিভসটা এসেছে, স্লিভসের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে, যে এক কালারের মধ্যে বর্ডারটাতে কিন্তু স্লিভসের ডিজাইনটা করা থাকবে। তো এক এক করে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একেবারে নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে একেবারে নিউ কালেকশন। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। দেখুন, অনেক নাইস নাইস ডিজাইনের মধ্যে এসেছে ড্রেসগুলো। যেটা হচ্ছে অলিভ কালার দিয়ে কন্ট্রাস্ট করা, দোপাট্টাটা আমরা অলিভ কালার পাবো। ষোলোশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। যে দেখুন, এখানে অলিভ কালার সুতো দিয়ে কাজ করা আছে, এটা আবার মাস্টার্ড কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা অনেক নাইস থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা মাস্টার্ড কাঠারি কালার দিয়ে কন্ট্রাস্ট করা পাবো। এগুলো সব আপনাদের জন্য নতুন ঈদ পার্টি ড্রেসের কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে নতুন ঈদ পার্টি ড্রেসের কালেকশন এবং ডিজাইন দেখুন, অনেক সুন্দর ডিজাইন করা। প্রত্যেকটা ড্রেসের মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে এবং এটা হচ্ছে মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে, মাত্র ষোলোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, নতুন ঈদ কালেকশন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।